আপনি কি কখনো ভেবেছেন প্রতিদিন সকালে মাত্র এক চামচ খাবারই আপনার যৌনশক্তি, স্ট্যামিনা, রক্ত সঞ্চালন এবং মনোশক্তি সবকিছুকে বদলে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা এমন এক প্রাকৃতিক রেসিপির কথা বলবো যা যুগ যুগ ধরে শক্তিবর্ধক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে আসছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, এই রেসিপি তৈরি করতে আপনার লাগবে মাত্র দুইটি জিনিস, মধু এবং কালোজিরা। এখন প্রশ্ন হল, কেন এই দুইটি উপাদান সকালবেলা এক চামচ করে খেলে যৌনস্বাস্থ্য এত দ্রুত উন্নতি পায়? চলুন ধাপে ধাপে সব জানি। গবেষণায় দেখা গেছে, আজকাল অনেক পুরুষেরই খুব অল্প বয়সেই যৌনশক্তি কমে যাওয়া, স্ট্যামিনা কম থাকা, ক্লান্তি, ইরেকশন দুর্বল হওয়া এবং হরমোনের ভারসাম্যহীনতার মতো সমস্যায় ভুগছেন। কারণ মানসিক চাপ, ঘুমের অভাব, অপর্যাপ্ত রক্ত সঞ্চালন, শরীরে খনিজের ঘাটতি আর অস্বাস্থ্যকর খাবার। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই সমস্যাগুলোর চিকিৎসা আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। মধু এবং কালোজিরার মিশ্রণ প্রতিদিন মাত্র এক চামচ খেলেই কয়েকদিনের মধ্যে শরীরে অনুভব হবে নতুন প্রাণশক্তি। রেসিপিটি কি? মধু প্লাস কালোজিরা গুঁড়া, পরিমাণ এক চামচ। খাওয়ার সময় সকালে পুরো খালি পেটে। যেভাবে খাবেন, এক চামচ বিশুদ্ধ মধুর সাথে এক চামচের চার ভাগের এক ভাগ কালোজিরা গুঁড়া মাখিয়ে নিয়ে খেয়ে নিন। খাওয়ার পর দশ মিনিট পানি খাবেন না। খিদে পেলে পনেরো মিনিট পর খাবার খেতে পারবেন। কেন মধু যৌনশক্তি বাড়ায়? মধু কেবল শক্তির উৎসই নয়, এর ভেতর আছে প্রাকৃতিক শর্করা, vitamin B complex, mineral, antioxidant. মধু শরীরে দ্রুত এনার্জি তৈরি করে। এই এনার্জি পরে মিলনের সময় স্ট্যামিনা, সহনশীলতা এবং মানসিক একাগ্রতার কাজ করে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, মধু রক্ত সঞ্চালন বাড়ায়। যৌনক্ষমতার মূল রহস্য হল রক্তপ্রবাহ। যেখানে রক্ত চলাচল ভালো, সেখানে শক্তি বেশি। কালোজিরা কেন এত কার্যকর? কালোজিরাকে বলা হয় হেলথ বুস্টিং ব্ল্যাক গোল্ড, অর্থাৎ কালো সোনা। এর ভেতর আছে থাইমোকুইনন, জিঙ্ক, কপার, ম্যাগনেশিয়াম, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের হরমোনকে ব্যালেন্স করে, বিশেষ করে পুরুষ হরমোন টেস্টোস্টেরন। যাদের যৌন ইচ্ছা কমে গেছে, আগের মতো শক্তি পান না, তাদের জন্য কালোজিরা চমৎকার কাজ করে। কালোজিরা শরীর উষ্ণ রাখে। এই উষ্ণতাই যৌনশক্তি বাড়াতে সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ এটা রক্ত দ্রুত প্রবাহিত করে। মধু প্লাস কালোজিরা একসাথে খেলে কি হয়? যখন এই দুটি উপাদান একসাথে খাওয়া হয়, তখন শরীরে কয়েকটি প্রভাব দ্রুত দেখা যায়। এক, টেস্টোস্টেরন বাড়ে। পুরুষের যৌনশক্তি, ইরেকশন ক্ষমতা, স্পার্ম কোয়ালিটি সবই টেস্টোস্টেরনের উপর নির্ভর করে। এই মিশ্রণ প্রাকৃতিকভাবে হরমোন বাড়ায়। দুই, রক্ত সঞ্চালন উন্নত হয়। রক্ত চলাচল ঠিক থাকলে যৌনশক্তি স্বাভাবিকভাবেই বাড়ে। মধু রক্ত পরিষ্কার করে, কালোজিরা রক্তপ্রবাহ দ্রুত করে।
তিন, মিলনের সময় স্ট্যামিনা বাড়ে। দুই উপাদানই শরীরের এনার্জি লেভেল বাড়ায়। যারা দ্রুত ক্লান্ত হয়ে পড়েন, তারা মাত্র এক চামচেই পার্থক্য বুঝতে পারেন। চার, মানসিক চাপ কমে। কালোজিরা শরীর ও মনকে শান্ত রাখে। স্ট্রেস কম মানে যৌন ইচ্ছাও বেশি। পাঁচ, স্পার্ম কোয়ালিটি উন্নত হয়। নিয়মিত সেবনে স্পার্ম কাউন্ট বাড়তে দেখা গেছে। কিভাবে খাবেন? নিখুঁত নির্দেশনা। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে মধুর সাথে এক চামচের চার ভাগের এক ভাগ কালোজিরা গুঁড়া মিশিয়ে চামচে বা আঙুলে নিয়ে খেয়ে ফেলুন। দশ মিনিট পানি খাবেন না। খিদে পেলে পনেরো মিনিট পর খাবার খেতে পারবেন। কতদিনে ফল পাবেন? এটা ম্যাজিক না, তবে প্রাকৃতিক শক্তিবর্ধক। তার মানে তিন থেকে পাঁচ দিনে এনার্জি বাড়বে, সাত থেকে দশ দিনে রক্ত সঞ্চালনে উন্নতি, পনেরো দিনে স্ট্যামিনা বাড়বে, বিশ থেকে পঁচিশ দিনে হরমোন ব্যালেন্স হবে। ধৈর্য ধরে নিয়মিত খেলে ফল মিলবেই। কারা খেতে পারবেন? পুরুষ, নারী, বয়স আঠারো প্লাস, যৌনশক্তি কম, স্ট্রেস বেশি, শরীর দুর্বল, মিলনের সময় স্ট্যামিনা কমে যায়, সবাই খেতে পারবেন। কারা সাবধানে খাবেন? ডায়াবেটিস রোগী, মধুর পরিমাণ কমিয়ে, অম্বল সমস্যা থাকলে কালোজিরার পরিমাণ কমাবেন। যাদের অ্যালার্জি আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। শেষ কথা বন্ধুরা, যৌনশক্তি বাড়ানোর জন্য চটকদার বা ক্ষতিকর কিছু লাগবে না। প্রতিদিন সকালে খালি পেটে মাত্র এক চামচ মধু প্লাস কালোজিরা, এই ছোট্ট রুটিনই আপনার পুরো যৌন জীবনে পরিবর্তন এনে দিতে পারে। শরীর হবে হালকা, মন ভালো থাকবে, শক্তি বাড়বে, স্ট্যামিনা বাড়বে এবং সবচেয়ে বড় কথা, ফিরে আসবে আত্মবিশ্বাস।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।